নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও হাজির হয়ে গেছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন রান্নাটি শুরু করে নেওয়া যায়। এই শীতের সময় কিন্তু বেশ প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যায়। ফুলকপির কি আর ওই একঘেয়ে রেসিপি খেতে প্রতিদিন ভালো লাগে? তো সেই কারণে আজকে মা ভাবলো ফুলকপিতে একটা নতুন কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করবে। প্রথম কথা, মা নিজে আজকে রেসিপিটা প্রথমবার ট্রাই করছে এবং আপনাদের সাথে শেয়ারও করছে। তো ফুলকপিগুলো দেখলেন ওরমভাবে কেটে নেওয়া হয়েছে, বেশ লম্বা লম্বা করে একটু ছোটো ছোটো মতো করে কেটে নিয়ে ওটাকে কিন্তু একটু জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। তারপর এখানে পোস্ত এবং সাদা সর্ষে এবং তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নেওয়া হবে। আর এইদিকে কিন্তু একদম চট জলদিভাবে এই রেসিপিটা তৈরি করা যাবে, এইটা বলতেই পারি যে এখনও পর্যন্ত আপনারা কিন্তু এই রেসিপিটা কেউ ট্রাই করেননি। তাহলে এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। তো ফুলকপিটা যেটু বললাম ভাপিয়ে নেওয়া হয়েছিল, তাতে কিন্তু কিছু নুন বা চিনি কিচ্ছু দেওয়া হয়নি, শুধু নর্মালি ভাপিয়ে নেওয়া হয়েছিল। তারপর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে তার মধ্যে কিন্তু এই ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দেওয়া হলো এবং তার সাথে কিন্তু পরিমাণ অনুযায়ী নুন এবং হলুদ দিয়ে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন বেশ ভালো পরিমাণে কিন্তু তেল দিয়ে ফুলকপিটা করতে হবে, কারণ দেখবেনই ফুলকপির যে কোনো রেসিপি করলে ফুলকপিতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। তেলটা যদি একটু ঠিকঠাক না দেওয়া হয় সেই তরকারিটা কিন্তু একদমই স্বাদ ভালো হয় না। তো সেই কারণে কিন্তু একটু তেলটা কিন্তু পরিমাণে একটু বেশিই দেবেন। দিয়ে যে এখানে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এটা দিয়ে ভালো করে নাড়াটালা করে কিন্তু ফুলকপিটাকে ভাজা ভাজা করে নেওয়া হবে। তারপরে ভাজা ভাজা যেই হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিল বেশ কিছুটা মানে পরিমাণ আন্দাজে চিনি। তো এটা দিয়েও কিন্তু ভালো করে কিন্তু নাড়াটালা করে মা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একদমই ইজি একটা রেসিপি, চটজলদি বাড়িতে কিন্তু তৈরি করেই নিতে পারেন। তারপর একটু চিনিটা দিয়ে নাড়াটালা করে নেওয়ার পর তারপরে দিয়ে দিলে পেস্টটা, ওই যে আমরা যেটা পোস্ত, সাদা সর্ষে এবং কাঁচা লঙ্কা দিয়ে করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিল। দিয়ে ভালো করে কিন্তু নাড়াটালা করে কিন্তু পুরো ফুলকপির সাথে কিন্তু এই মিহি পেস্টটাকে একদম মিলিয়ে নিল। আর ব্যাস মিলিয়ে নিলে এই যে তৈরি হয়ে গেল চটজলদি একটা রেসিপি। তাহলে এটার নাম আমরা কি দিতে পারি? ফুলকপি পোস্ত নাম কি দেওয়া যেতে পারে? এটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে রেডি হয়ে গেছে, একটা পাত্রে সার্ভও করে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো এবং রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।